সব কিছুই কি ঈশ্বরের ইচ্ছেই হয়? এই নিয়ে আজ আমার কথা। আমরা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি। আমাদের হাত পা আছে, আছে অঙ্গ প্রত্যঙ্গ, আছে চিন্তা শক্তি। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা কাজকর্ম করি, প্রয়োজনীয় কাজ, সৃষ্টিমূলক কাজ, কোনো শিল্প ইত্যাদি ইত্যাদি আমরা অনেক কিছুই করতে পারি। আবার আমরা আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, মন দিয়ে ধ্বংসাত্মক কর্ম করতে পারি। তাহলে দেখা গেল আমাদের ইচ্ছেতেই সব হচ্ছে, ঈশ্বরের ইচ্ছেতে নয়। কিন্তু অনেক সময় আমরা এমন অনেক কর্ম করি যা আমাদের ইচ্ছেতে হয় না। যেমন কোনো কথা বলার ইচ্ছে ছিল না, কিন্তু বলে ফেললাম। তার গায়ে হাত দেবার ইচ্ছা ছিল না, কিন্তু চড় মেরে বসলাম। মোবাইলটা দেখার ইচ্ছা ছিল না, কিন্তু না দেখে থাকতে পারলাম না। অর্থাৎ আমার ইচ্ছের বিরুদ্ধেও কিছু করে নিলাম। তাহলে এগুলো কি ঈশ্বর করিয়েছেন? না, এগুলো ঈশ্বরের ইচ্ছেতে হয়নি। আমার অবচেতন মন আমাকে দিয়ে এগুলো করিয়ে নিয়েছে। এখানে ঈশ্বরের কোনো ভূমিকা নেই। এরপর দেখা যায় কোনো মানুষের জীবনে এমন কিছু ঘটে যা সেই মানুষটির কাছে মোটেই অভিপ্রেত ছিল না। যেমন একটি মানুষের জীবনে হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটল, কোনো দুরারোগ্য ব্যাধিতে সে আক্রান্ত হলো, কিংবা তার নিকটজনের কিছু হলো, ইত্যাদি ইত্যাদি। তাহলে এই ঘটনাগুলো নিশ্চয়ই ঈশ্বর করিয়েছেন, কিন্তু এখানেও উত্তর হবে না, কারণ সর্বকার্যের পেছনে কিছু না কিছু কারণ থাকে। আমরা শুধু কর্ম দেখি, এর পেছনে কারণগুলোকে দেখি না। যেমন টেলিভিশনের পর্দায় আমরা যদি সব এপিসোড না দেখে লাস্ট এপিসোড দেখি এবং সেখানে দেখতে পাই একজনকে সবাই মিলে মারছে, আর তখন যদি তার জন্য আমরা দুঃখিত হই, হা হা হু হু করি, তাহলে হবে না। কারণ আমরা জানি না সে আগে কত খারাপ কাজ করেছে আর এখন এর শাস্তি পাচ্ছে। সেইরূপ আমরা শুধু বর্তমানের ঘটনাগুলো দেখি, আমাদের অতীত জানি না। তাই আমরা ঈশ্বরকেই দোষারোপ করি বা বলি ঈশ্বরই এরূপ করেছেন। কিন্তু সত্যি হলো এই যে কর্মের ফল মানুষকে ভুগতেই হয়। আমারই এ জন্মের বা পূর্বজন্মের কোনো কর্মের ফলে এরূপ ঘটেছে, এটা অবশ্যই মানতে হবে। সুতরাং দেখা গেল সব কিছুরই কর্তা হলাম আমি। তাহলে এখন প্রশ্ন উঠতে পারে, ঈশ্বর কি তবে কিছুই করেন না? হ্যাঁ, ঈশ্বর অবশ্যই কিছু করেন। সৃষ্টির আদিতে ঈশ্বর এই বিশ্বকে সুন্দর করে সাজিয়ে আমাদেরকে সর্বগুণ সম্পন্ন করে শুদ্ধ মন দিয়ে এই বিশ্বে পাঠিয়েছেন। আমরা আমাদের কর্মের দ্বারা, অশুভ বুদ্ধির দ্বারা এই পৃথিবীকে দূষিত করেছি। দূষিত করেছি আমাদের পরিবেশকে, সমাজকে, আমাদের মনকে।
তাই তো দেখি প্রকৃতিতে যখন দূষণ বেড়ে যায়, জনসংখ্যা অত্যধিক হয়, তখন মহামারী, ভূমিকম্প, বন্যা ইত্যাদির দ্বারা প্রকৃতি নিজেকে দূষণমুক্ত করে কিংবা প্রকৃতি এইভাবে প্রতিশোধ নেয়। কিন্তু মানুষ নিজের কার্যকলাপ চালিয়েই যায়, ফলে মানুষের জীবনে নেমে আসে দুঃখ, কষ্ট, বিপত্তি। এ অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মানুষ তখন কাতর স্বরে ঈশ্বরকে ডাকতে থাকে। ঈশ্বর তখন তার সৃষ্টিকে রক্ষা করার জন্য অবতার রূপে কিংবা কারোর না কারোর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দেন, আমাদের অজ্ঞানতা দূর করবার জন্য আমাদের জ্ঞান দেন, যাতে আমরা শুভকর্ম করি। রবীন্দ্রনাথের ভাষায়, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠিয়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। শ্রী শ্রী গীতা গ্রন্থ লেখা আছে, যখনই ধর্মের গ্লানি হয় তখন ভগবান এসে অধর্মের বিনাশ করে। ভগবান বলেন, হে মানব জাতি, অমৃতের সন্তান, তোমরা তোমাদের অন্তরকে সমৃদ্ধ করো, তোমাদের ভেতরের শুভবুদ্ধিকে জাগ্রত করো। এই শুভবুদ্ধি তোমাদেরকে শুভ দিকে চালিত করবে। ভগবানের এই কথাগুলো যারা শোনে এবং সেই অনুযায়ী চলে, তাদের মনে শান্তি আসে। ভগবান তখন তাদেরকে আনন্দের পথে এগিয়ে নিয়ে যান। উদাহরণস্বরূপ, গরুর মালিক তার গরুকে মাঠের মধ্যে খুঁটিতে বেঁধে রেখেছিল ঘাস খাওয়ার জন্য। দড়িটি যতটুকু লম্বা ছিল, গরুটি ঘুরে ঘুরে মাঠের সেই ঘাসগুলো খেয়ে ফেলল। এখন গরুটি মুখ বাড়িয়ে তার সামর্থ্যের বাইরে গিয়েও ঘাস খেতে চেষ্টা করছিল। ও দূরে কর্মরত কৃষক তা দেখতে পেয়ে গরুটির দড়ি একটু লম্বা করে দিল, যাতে গরুটি সেই ঘাসগুলো খেতে পারে। এইরূপ ঈশ্বরের কথা শুনে যদি মানুষ ঠিক পথে চলতে শুরু করে, ভগবান তখন তার সন্তানদের শুভ পথে এগিয়ে নিয়ে যাবার জন্য সাহায্য করেন। তাহলে দেখা গেল ঈশ্বরের কার্য হলো মানুষকে গ্লানিমুক্ত করে শুভ দিকে চালিত করা। তাই প্রত্যেকের জীবনেই আধ্যাত্মিকতার প্রয়োজন আছে। ধন্যবাদ।